এক গ্রামে ছিল এক তরুণ, তার নাম হাসিম। সে খুব সৎ, পরিশ্রমী এবং দ্বীনের প্রতি অনুগত ছিল। প্রতিদিন সে ফজরের নামাজ পড়ে মাদ্রাসায় যেত এবং বিকেলে বাবার সাথে খেতে কাজ করত। তার মধ্যে একটা গুণ ছিল, তা হলো লজ্জাশীলতা। হাসিম সবসময় চোখ নিচু করে কথা বলতো, নারীদের সামনে কখনো উচ্চস্বরে কথা বলতো না। এমনকি বন্ধুদের খারাপ কথা বা অশ্লীল হাসি ঠাট্টার সঙ্গেও সে ছিল দূরে। বন্ধুরা মাঝে মাঝে বলতো, তুই তো একটা বুড়ো লোকের মতো আচরণ করিস। হাসিম শুধু মুচকি হেসে বলতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লজ্জা ঈমানের অঙ্গ, আমি শুধু এর সেটা আঁকড়ে ধরে রেখেছি। একদিন গ্রামে এক মেলা বসেছিল, চারদিকে আনন্দে মুখরিত। হাসিমের বন্ধুরা তাকে মেলায় নিয়ে যেতে চাইল। সেখানে গান বাজনা আর নানা অপসংস্কৃতির আয়োজন চলছিল। হাসিম সোজা নাক বলে দেয়। সে রাতে হাসিম ঘুমোতে গেলে স্বপ্ন দেখল এক সুন্দর আলো ভরা বাগান। সেখানে একজন আলোকময় মানুষ তার দিকে এগিয়ে আসছে। তিনি বললেন, হাসিম, তুমি তোমার লজ্জা রক্ষা করেছো, তাই আল্লাহ তোমার ইমানকে হেফাজত করেছেন। মনে রেখো, এই লজ্জাই তোমার ঢাল, যা তোমাকে গুনাহ থেকে রক্ষা করে। ঘুম থেকে উঠে হাসিম কাঁদতে থাকে। সে আরও দৃঢ় প্রতিজ্ঞা করে যে সে কখনোই এই লজ্জাশীলতাকে হারাবে না। এরপর থেকে গ্রামের অনেক তরুণ হাসিমকে দেখে বদলে যেতে শুরু করে। তারা বুঝে যায়, লজ্জা শুধু মেয়েদের গুণ নয়, বরং এটা একজন মুসলমানের ইমানের অঙ্গ। প্রিয় দর্শক, আজকের এই গল্প থেকে আমরা শিখি, যে ব্যক্তি লজ্জা হারায় সে ধীরে ধীরে ইমানও হারিয়ে ফেলে। লজ্জা আমাদের চরিত্রকে রক্ষা করে, গুনাহ থেকে দূরে রাখে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়তা করে। আসুন আমরা সবাই আমাদের জীবনে এই লজ্জাশীলতা ধারণ করি এবং আমাদের ইমানকে রক্ষা করি। যদি গল্পটি ভালো লাগে আর এখান থেকে আমরা শিক্ষা অর্জন করে থাকি, তাহলে অবশ্যই Noor AL Barta চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই গল্পটি আপনার বন্ধুর সাথে শেয়ার করুন, তাহলে বদলে যেতে পারে আপনার বন্ধুর জীবন। যদি বদলে যায়, আপনি সেখান থেকে একটা সওয়াব পাবেন যদি সে ভালো কাজ করে। সবাই ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।